শব্দহীন, নিঃসঙ্গ আর গা ছমছমে এক জঙ্গল। একবার যে এর মধ্যে ঢুকেছে সে আর ফিরে আসেনি। জাপানের ফুজি পর্বতের নিচে অবস্থিত এই অদ্ভুত বনকে বলা হয় আওকিগাহারা অথবা the সুইসাইড ফরেস্ট। পৃথিবীর এ এমন এক জায়গা যেখানে মানুষ মৃত্যুর খুঁজে আসে। এই ভিডিওতে জানব সেই বনভূমির অজানা অন্ধকার ইতিহাস, যেখানে গাছের ফাঁক দিয়ে প্রতিনিয়ত ভেসে আসে মানুষের শেষ নিঃশ্বাস। ফুজি পর্বতের পাদদেশে ছড়িয়ে থাকা ঘনবন, নাম আওকিগাহারা। বহিরাগত চোখে এটি যেন একটি পর্যটন কেন্দ্র, কিন্তু জাপানের মানুষ জানে এই বনের ভেতর মৃত্যু বাস করে। এটা কেবল একটি আধুনিক ট্র্যাজেডি নয়, এর ইতিহাস বহু পুরনো। উবাসুতে এক নিষ্ঠুর প্রথা ছিল, যেখানে বৃদ্ধ বা অক্ষম মানুষদের এই জঙ্গলে ফেলে আসা হতো মৃত্যুর জন্য। সেই ট্র্যাডিশনের স্মৃতি যেন এখনও মিশে আছে বাতাসে। আওকিগাহারা আত্মহত্যার জন্য কেন এত বিখ্যাত? জাপান বিশ্বের মধ্যে আত্মহত্যার হারে অন্যতম শীর্ষে। কর্মচাপ, একাকিত্ব, মানসিক চাপ, সমাজের বিচার, এসব মিলে মানুষ খুঁজে নেয় এই বনের নিঃশব্দ কোণে শেষ আশ্রয়। প্রবেশপথে সরকার বসিয়েছে সাইনবোর্ড, আপনার জীবন মূল্যবান, পরিবারকে মনে করুন, আপনার সিদ্ধান্ত নিয়ে আবার ভাবুন। কিন্তু তাতে কি কারো মন ফেরে? বনের ভিতরে যে দৃশ্য তা এক কথায় বিভীষিকাময়। গাছে ঝুলে থাকা দড়ি, ছিন্ন চিঠি, ডায়েরি, পরিত্যক্ত ব্যাগ, মোবাইল, খাবার, আর মাঝে মাঝে পাওয়া যায় মানব কঙ্কাল। গাছের ডালপালা এত ঘন যে সূর্যের আলো ঢোকে না। কোনো হাওয়া নেই, পাখির ডাক নেই, কোনো শব্দ নেই, শুধু নিঃশ্বাসের আওয়াজ আর নিঃসঙ্গতা। এমনকি মাটিতে থাকা লোহার কারণে কম্পাস ও মোবাইলও কাজ করে না। এই বনে পথ হারানো খুবই সাধারণ ঘটনা। স্থানীয়দের বিশ্বাস, এই জঙ্গলে অশরীরী আত্মারা ঘুরে বেড়ায়। যারা আত্মহত্যা করেছে তাদের আত্মা এখানে রয়ে গেছে। আবার অনেকে বলেন বনের গভীরে গেলে যেন কেউ ডাকে, চুপচাপ, অস্পষ্ট, কিন্তু স্পষ্টভাবে মৃত্যুর দিকে টেনে নিয়ে যায়। ব্লগার, পর্যটক, ইউটিউবার অনেকেই এখানে গিয়ে হারিয়ে যায়। আবার কেউ কেউ ফিরে এসে বলেন তারা কিছু অদ্ভুত ছায়া দেখেছেন, তাদের মনে হয়েছে কেউ তাদের পিছু নিয়েছে। জাপান সরকার এখন আর আত্মহত্যার সংখ্যা প্রকাশ করে না। বনে নিয়মিত পুলিশ টহল দেয় যাতে মানুষকে আটকানো যায়। বনে প্রবেশ করা নিষেধ না হলেও স্থানীয়রা সেখানে একা যেতে চায় না। তারা বলে, আওকিগাহারা শুধু গাছের বন না, এটা মৃত্যুর বন।
এখানকার প্রতিটি গাছ যেন সাক্ষী একটি করে নিভে যাওয়া জীবনের। আওকিগাহারা আমাদের শেখায়, আত্মহত্যা কোনো সমাধান নয়। এই জঙ্গল শুধু একটা স্থান না, এটা সমাজের চুপ থাকা, একাকিত্ব আর মানসিক যন্ত্রণার প্রতিচ্ছবি। যদি আপনি বা আপনার পরিচিত কেউ হতাশাগ্রস্ত হন, তাহলে তাদের পাশে দাঁড়ান, কারণ জীবন যত কঠিনই হোক না কেন, মৃত্যুর চেয়ে অনেক বেশি মূল্যবান।